নিশ্চয়ই একটু আফসোস হচ্ছে যে মুস্তাফিজকে নিলামে একটু আগে কেন তোলা হলো না যখন আসলে দলগুলোর কাছে টাকাটা ছিল যে সময় মুস্তাফিজকে নিলামে তোলা হলো তখন আসলে অনেকগুলো দলের কাছে লড়াই হলো এবং এমনটা হওয়ারই কথা এটা সবাই অনুমান করেই ছিল এবং এই দুই দলের লড়াই জন্য পাঁচ কোটি বিশ লাখ রুপি পর্যন্ত এবং তখন মনে হচ্ছিল মুস্তাফিজ এর গন্তব্য হতে চলেছে আরো একবার চেন্নাই সুপার কিংস কিন্তু ঠিক সেই মুহূর্তে এন্ট্রি নিল কলকাতা নাইট রাইডার্স কে জানতো যে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে নিয়ে প্ল্যান করে রেখেছে মাদিসা পাতির আনাকে দলভুক্ত করার পর তাদের টার্গেট ছিল মুস্তাফিজুর রহমান এবং এরপর চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স ভেতরে চলল হাটা হাটি লড়ে এবং অবশেষে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজ কলকাতা নাইট রাইডার্স যোগ দিলেন প্রথমবারের মধ্যে এর আগে মুস্তাফিজ পাঁচটা দলে খেলেছেন আইপিএলে সব মিলিয়ে আটটা সিজনে তিনি খেলেছেন কিন্তু কখনোই কলকাতা নাইট রাইডার্স এর হয়ে তার খেলা হয়নি দিল্লি ক্যাপিটাল এর হয়ে তিনবার খেলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ হয়ে তিনি দুবার খেলেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি একবার খেলেছেন সুতরাং তাকে নিয়ে যে একটা লড়াই হবে সেটা অনুমান করাই যাচ্ছিল কিন্তু সেটা নয় কোটি বিশ লাখে গিয়ে ঠেকলো এবং একটু আফসোস হচ্ছে যে কেন আসলে নিলামে তাকে আরেকটু আগে নেওয়া হলো না তাহলে হয়তোবা মুস্তাফিজের দামটাও ওই পতি রানার মতো ওই পর্যায়ে পৌঁছে দিত তারপরে মুস্তাফিজ রেকর্ড করেছেন এটা আসলে রেকর্ড বাংলাদেশি ক্রিকেটার যারা আইপিএলে খেলেছেন তাদের ভেতরে মুস্তাফিজ রেকর্ড করেছেন মাশরাফি বিন মর্তুজা 2009 সালে 6 লাখ ডলারে খেলেছিলেন কলকাতা নাইট রাইডার্সে এবং ডলার কপির বর্তমান যে হিসেব তাতে করে দামটা হচ্ছে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি এবং মুস্তাফিজ আগে দু আঠারো সালে সর্বোচ্চ দুই কোটি বিশ লাখ রুপিতে খেলেছেন মুম্বাই হয়ে এবং এটি তার ষষ্ঠ দল যেটা বলছিলাম এবং আইপিএল এর ক্যারিয়ারে আট মৌসুমে মুস্তাফিজ ষাট ম্যাচ খেলে পঁয়ষট্টি উইকেট পেয়েছেন তো মুস্তাফিজ তো খেলছেন এর আগে সাতটা সিজন তা তিনি খেলেছেন আইপিএল এ আটটা সিজন তিনি খেলেছেন আইপিএল এ কিন্তু কখনোই তিনি তার আসলে যোগ্য যে প্রাইস সেটা কখনোই পাননি বেশিরভাগ ক্ষেত্রে বেস্ট প্রাইজেই তাকে দলে নেওয়া হয়েছে এবারই আসলে মুস্তাফিজ সত্যিকার অর্থে তিনি একেবারে যথাযথ যে পারিশ্রমিক বা তার যে দামটা হওয়া উচিত সেটা আসলে পেলেন যেটা সত্যিকার অর্থে রেকর্ড এবং কলকাতা নাইট রাইডার্স ডেফিনেটলি পতিराना এবং মুস্তাফিজকে নিয়ে প্ল্যান করবে এবং মুস্তাফিজটা দুর্দান্ত আইপিএল খেলবে সেটা তো সবারই প্রত্যাশা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে পুরো আইপিএল এর জন্য এনওসি দেবে কিনা সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে কারণ বাংলাদেশের নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়াইবল সিরিজ রয়েছে সুতরাং দেখার ব্যাপার যে মুস্তাফিজকে আসলে ফুল সিজনের জন্য এনওসি দেওয়া হয় কিনা কারণ সব সময় এনওসি নিয়ে বিসিবি এক ধরনের এক ধরনের কি কিবর্ম যে তারা এক ধরনের নাটকী মঞ্চস্থ করে থাকে তো সেই ক্ষেত্রে এবার কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার ব্যাপার ইউটিউব ইনস্টাগ্রাম নিতে আছে আপনার যদি খুবই খুশি হবেন্ড থ্যাংক ফর ওয়াচিং